টোনা ময়নাকে গিয়ে বলছে, শুনলাম তুমি নাকি অনেক ভালো সিঙ্গাড়া রান্না করো। বলছে, তুমি আমার অনেক পুরনো বন্ধু, তুমি নিমন্ত্রণ করেছো, তোমার বিয়েতে না গেলে কি আর হয়? আমি পরের দিন সকালেই যাচ্ছি। পরের দিন সকালে এসে ময়না বিয়ের বাড়িতে এসে ধুমধাম ভাবে রান্না বাড়া করছে। বিয়ের আয়োজনে বাড়িতে সবাই গিয়ে বলছে, সিঙ্গাড়া রান্না করা হয়ে গেছে, সবাই এসে সিঙ্গাড়া নিয়ে যাও, কে বলবে কিরকম হয়েছে। সবাই বলছে, না ময়নাদি তোমার হাতে সিঙ্গাড়া জাদু আছে। ময়নাদি বলছে, আরে বুঝতে হবে না এটা কার হাতে সিঙ্গাড়া রান্না করা হয়েছে, তুমি জানো না। পরের দিন সকালে tuni তার বান্ধবীকে পেয়েছে। টুনির বিয়ের কিছুদিন পর তার বান্ধবীকে পায় রাস্তার মধ্যে। সে বলছে, কি রে তুই আমার বিয়েতে যাস না কেন? সে বলছে, বলিস না বান্ধবী, আমি অনেক অসুস্থ ছিলাম, হঠাৎ করে গরম পড়েছে তো সর্দি কাশি ছিল, তাই আমি তোর বিয়েতে যেতে পারি না। এদিকে tuni টুনির বর বিয়ের পালকিতে বসে রয়েছে। হঠাৎ করে পুলিশে খবর পেয়ে বিয়ের বাড়িতে এসে বিয়েটা বন্ধ করে দেয়। ছেলে ছেলের বাড়িতে পাঠিয়ে দেয়, মা বাবার হাতে তুলে দিয়ে, মেয়েকে মেয়ের বাবার হাতে তুলে দিয়ে বলছে, 18 বছর না হলে এসব বিয়ে হবে না, কিন্তু আইনে অনেক অপরাধ। তো বন্ধুরা, ভিডিও কেমন হয়েছে কমেন্ট।